2019 সালের ওডিআই বিশ্বকাপের ফাইনাল ম্যাচের কথা মনে আছে নিশ্চয়ই। নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ হয়েছিল ড্র, গড়িয়েছিল সুপার ওভারে। আর সেই সুপার ওভারেও ম্যাচ ড্র হলে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয় ইংল্যান্ডকে, কারণ বাউন্ডারির হিসেবে এগিয়েছিল স্বাগতিকরাই। এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ফাইনালে উঠেছে নিউজিল্যান্ড, তবে এবারে তাদের প্রতিপক্ষ ভারত। আর বাংলায় একটি প্রবাদ আছে বহুল প্রচলিত, ঘরপোড়া গরু সিঁদুর দেখলেই ভয় পায়। নিউজিল্যান্ডের ক্ষেত্রেও ব্যাপারটা অনেকটা এমনই। প্রশ্ন জেগেছে, এবারও যদি ড্র হয় ফাইনাল, তাহলে ফলাফল কি হবে? এক কথায় উত্তর, ড্র হবার কোনো সম্ভাবনাই নেই যদি ম্যাচ মাঠে গড়ায়। নির্ধারিত 50 ওভার খেলার পরেও যদি দুই দলের রান সমান থাকে, তাহলে ম্যাচ গড়াবে সুপার ওভারে। আর আইসিসির নতুন নিয়ম অনুযায়ী সুপার ওভারও ড্র হলে আবারও হবে সুপার ওভার। যতক্ষণ না পর্যন্ত কোনো ফলাফল পাওয়া যাচ্ছে ততক্ষণ অবধি চলতেই থাকবে এভাবে, নেই কোনো বাউন্ডারির হিসেবও।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
আগামী 9 মার্চ সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অনুষ্ঠিত হবে ফাইনাল। আর সেই ফাইনালে নেই বৃষ্টির কোনো সম্ভাবনা, নেই আবহাওয়া দপ্তরের কোনো পূর্বাভাসও। তবুও যদি কোনো কারণে ম্যাচ পরিত্যক্ত হয়, তাহলে রাখা হয়েছে রিজার্ভ ডে। রবিবারের পরিবর্তে সোমবার মাঠে গড়াবে ম্যাচ। এবার প্রশ্ন আসতে পারে, যদি সোমবারও বৃষ্টি থাকে? এর উত্তর, তাহলে দুই দলকেই ঘোষণা করা হবে চ্যাম্পিয়ন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই দলকেই চ্যাম্পিয়ন ঘোষণা করাটা অবশ্য নতুন কিছু নয়, এর সাথে জড়িয়ে আছে ভারতের নামও। 2002 সালে অনুষ্ঠিত হওয়া এই টুর্নামেন্টের আসরে ফাইনালে উঠে দুই দল ভারত এবং শ্রীলঙ্কা। কলম্বোতে অনুষ্ঠিত হওয়া সেই ফাইনাল বৃষ্টির কারণে হয় পরিত্যক্ত। তাই নিয়ম অনুযায়ী ভারত এবং শ্রীলঙ্কাকে যৌথভাবে ঘোষণা করা হয় আসরের চ্যাম্পিয়ন হিসেবে। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ফাইনালে উঠেছে সবগুলো ম্যাচে জিতেই। গ্রুপ পর্বে বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে তারা হারায় অস্ট্রেলিয়াকে। অপরদিকে শুধুমাত্র ভারতের বিপক্ষে হার ছাড়া বাকি তিনটি ম্যাচে জিতেই ফাইনালে উঠে কিউইরা। গ্রুপ পর্বে পাকিস্তান এবং বাংলাদেশকে হারিয়ে উইলিয়ামসনরা সেমিতে হারায় সাউথ আফ্রিকাকে। শক্তিশালী এই দুই দলের ফাইনাল খেলা দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে 9 মার্চ দুপুর অবধি। Adib Ashraf, Cricfrenzy.